হ্যালো বন্ধুরা, আমি অন্তরা চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। সামার ভ্যাকেশন তো পড়ে গেছে, তাই সকালে দৌড়ঝাঁপ করে রান্না করা, বাচ্চাদের দিতে যাওয়া, এইগুলো থেকে এখন কিছুদিনের জন্য ছুটি পেয়েছি। তো রাতে আমি 2 চামচ জিরে এক গ্লাস জলে ভিজিয়ে রেখেছিলাম, সকালে আমি ছেঁকে নিয়ে সেই জলটাই খাচ্ছি। তোমরা চাইলে একটু গরমও করে নিতে পারো, কিন্তু যেহেতু এখন বেশ গরম তাই এই জলটাই আমার বেশি ভাল লাগে, ঠান্ডা জলটা রিফ্রেশিং লাগে। আর খাওয়ার পর আমি একটু মেডিটেশন করে নিলাম, একটু ব্রিদিং এক্সারসাইজ করে নিলাম, কারণ বহুদিন করা হয়নি। আর আমার খুব ভালো লাগে সকালে উঠে এরকম ব্রিদিং এক্সারসাইজ করতে। আধ ঘন্টা ব্রিদিং এক্সারসাইজ করার পর আমি সোজা চলে গেলাম রান্নাঘরে, কারণ লিকার টি করব। 2 কাপ জল আমি দিয়েছি, হালকা গরম হলেই আমি হাফ টি স্পুন চা পাতা দিয়ে দিলাম। আমি বেশিক্ষণ ফোটাবো না, চা পাতাটা একটু নাড়াচাড়া করে নিয়েই এবার আমি ঢেকে রেখে দেবো 2 মিনিটের জন্য। এইভাবে লিকার টি করলে চায়ের ফ্লেভারটা দারুণ পাওয়া যায়, আর চাটা যত উচ্চমানের হবে ফ্লেভারটা তত ভালো পাওয়া যায় আর কি। এবার আমি চাটা ছেঁকে নিলাম, আর গরম করিনি, একদম ডাইরেক্ট নামিয়ে ছেঁকে নিয়েছি। আজকে বেশ গরম, আর বাইরের ওয়েদারটাও একটু ক্লাউডি ক্লাউডি হয়ে আছে। যাই হোক, বাচ্চারাও উঠে গেছে, সৌমুও উঠে গেছে। সৌমু বেশ কিছুদিন ছিল না, তাই রবিবারটা ওর সঙ্গ আমি পেয়েছি, নাহলে চাটা আমি একাই খাই। আর ছেলের তো ভীষণ সর্দি কাশি লেগেছে, শরীরটাও ভালো নেই।
অর্ণা কি রে, breakfast-এ কি খাবি? Upma করবো?
তাহলে চলুন রান্নাঘরে upma করে নিই। আমি নিয়ে নিলাম সুজি, আর ফোড়নে দেওয়ার জন্য ছোলার ডালটা বের করে নিলাম। আমি পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম চপ করে নিয়েছি, আর 1 ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছি। একটা লেবু কেটে রেখেছি। আর ফোড়নে দেবো জিরে, সর্ষে, ছোলার ডাল আর কারি পাতা আর দুটো কাঁচা লঙ্কা। এবার আমি 1.5 কাপের মতো সুজি ড্রাই রোস্ট করে নিচ্ছি। একটু হালকাভাবে আমি নেড়ে নেব, খুব ব্রাউন করব না, ব্রাউন একদমই করা যাবে না। তারপর ফ্রাইং প্যানে দিয়ে দিলাম তেল, জিরে, সর্ষে, ছোলার ডাল ফোড়নে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা।
আর কারি পাতা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে স্মেলটা খুব সুন্দর বেরোয়। কিছুক্ষণ একটু আমি নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিলাম চপ করে রাখা পেঁয়াজ। একটা পেঁয়াজ আমি চপ করেছিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবার আমি দিয়ে দিলাম টমেটো, চপ করে রাখা টমেটো। তারপরে 1 ইঞ্চি আদা যে গ্রেট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে ক্যাপসিকাম দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি লবণ দিয়ে দিলাম। লবণটা একটু ঠিকঠাক পরিমাণেই দিতে হবে। আর শুকনো লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম কালারের জন্য। বাদাম দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবার আমি ড্রাই রোস্ট করা সুজিটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে মিক্স করে নিতে হবে। দিয়ে 1.5 কাপ সুজিতে আমি 3 কাপ জল দিয়েছিলাম। যতটা সুজি তার ডবল জল। খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে এবার নাড়াচাড়া করে নিতে হবে হাই ফ্লেমে। যতক্ষণ না ড্রাই হচ্ছে ততক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর ড্রাই হয়ে গেলেই ব্যাস হয়ে গেল সুজির উপমা। আমি শেষে একটু লেবুর রস দিয়ে দিলাম। হয়ে গেছে সুজির উপমা। তাহলে চলুন এবার সার্ভ করে নেওয়া যাক, কারণ বাচ্চাদের খিদেও পেয়েছে। এবার আমি সার্ভিং বোলে সার্ভ করে নিলাম। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনারা ভিডিওতে লাইক দিলে আমি অবশ্যই মোটিভেটেড হব। ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সংসার বাচ্চা সামলে এডিটিং করাটা সত্যি খুব কষ্টের হয়ে যায়, তবুও করার চেষ্টা করি, নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আনার চেষ্টা করি।
তো
বাচ্চাদের স্কুল থাকার জন্য ডেলি ভ্লগটা আমি করতে পারি না, তবে মাঝে মাঝে আমি শর্টসে আমার কুকিং আইডিয়াসগুলো দেওয়ার চেষ্টা করি। তাহলে বন্ধুরা আজকের মতো এতটাই, দেখা হবে নেক্সট ব্লগে। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাবা।